আজকে আমি আপনাদের এই ভিডিওতে এই রাজবাড়ী জেলাকে ঘুরে দেখাবো এবং এর সাথে এই রাজবাড়ী জেলার যে ইতিহাস সম্পর্কে আছে সেই ইতিহাস সম্পর্কটা তুলে ধরবো। রাজবাড়ী নাম থেকে শুরু করে রাজবাড়ী কাটায় কাটায় সবখানে আছে আপনার ইতিহাস। আমাদের এই রাজবাড়ী জেলা আগে কিন্তু আপনার এই রাজবাড়ী জেলা ছিল না। ওই পাশে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু অনেক আগেকার, এবং ওই ট্যাঙ্কের ওই দিক অনেক ভবন আছে আর কি। এই যে একটা ভবন দেখতে পাচ্ছেন।
এই আমাকে ভিডিও করতেছে রে।
হ্যাঁ কাকা।
আর বেশির বাড়তে কিছু না।
নাই সাধু কাকা, নাই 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 বাবু কাকা, নাই।
আপনাদের জানাবো ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়া রাজবাড়ী জেলার সম্পর্কে। কেউ কেউ জেলাটাকে চিনে থাকেন, আবার কেউ কেউ জেলাটাকে চিনেন না। বিশেষ করে ঢাকার বাইরে গেলেই জেলার নামটি সবার মুখে অচেনা হয়ে পড়ে। যাই হোক, রাজবাড়ী শুধু একটা জেলা নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য এবং পরিবহন ব্যবস্থার এক অনন্য সংমিশ্রণ। রেলপথ, নদীপথ এবং রাজার জমিদারদের গৌরবময় অতীত আর অপার সৌন্দর্যের ঘেরা এই জেলা একত্রে রাজবাড়ীকে দিয়েছে আলাদা পরিচয়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অপার সৌন্দর্যের ঘেরা এই জেলা সম্পর্কে, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজবাড়িতে। আর এই রাজবাড়িটা হচ্ছে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের ঢাকা বিভাগের একটি ঐতিহাসিক জেলা। আপনারা যদি রাজবাড়িটা না চিনে থাকেন, আপনারা হয়তো পদ্মা নদী অবশ্যই চিনে থাকবেন, কারণ এটা হচ্ছে বাংলাদেশের চতুর্থ দীর্ঘতম একটি নদী, যেটা আপনারা আসলে সবাই চিনে থাকেন। আর এই নদীটা হচ্ছে আপনার এই রাজবাড়ী জেলার পাশ দিয়ে বয়ে গেছে। আর আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলার রেল স্টেশনের এখানে। আর সামনে অনেক ভিড়, কারণ এখন রেল আছে। যাই হোক, আমি ওইদিকে যাই, পার হয় এটা, তারপর আমি বলছি। আমি যেখানে আছি সেটা হচ্ছে রাজবাড়ী জেলার মধ্যস্থানে ওভারব্রিজের উপর। আর মূলত হচ্ছে আপনারা যারা রাজবাড়িটাকে চেনেন না বা রাজবাড়ী জেলাকে চেনেন না, আপনারা হয়তো যে পদ্মা নদীটা চেনেন, সেই পদ্মা নদীটা হচ্ছে আপনার এই রাজবাড়ী জেলার পাশ দিয়ে বয়ে গেছে। এই পদ্মা নদীটাকে চিনলে আপনারা অবশ্যই অবশ্যই রাজবাড়ী জেলাকে চিনতে হবে। আর আজকে আমি আপনাদের এই ভিডিওতে এই রাজবাড়ী জেলাকে ঘুরে দেখাবো এবং এই সাথে এই রাজবাড়ী জেলার যে ইতিহাস সম্পর্কে আছে সেই ইতিহাস সম্পর্কটা তুলে ধরবো। আর এই রাজবাড়িটা রাজবাড়ী নাম থেকে শুরু করে রাজবাড়ী কাটায় কাটায় সবখানে আছে আপনার ইতিহাস।
রাজবাড়ী বাংলাদেশের মধ্যে পশ্চিম অঞ্চলের একটি ঐতিহাসিক জেলা, যা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত পদ্মা নদীর তীরে অবস্থিত। এই জেলা তার ঐতিহ্যবাহী জমিদার প্রথা, নদীবন্দর, রেলপথ ও সাহিত্যিক ইতিহাসের জন্য বিশেষভাবে বিখ্যাত। এই জেলার গায়ে রাজাদের স্মৃতি এখনো লেগে আছে, আর তার প্রতিফলন দেখা যায় স্থাপত্য আর কাহিনীতে। এছাড়াও রাজবাড়ী নামটি এর পেছনে লুকিয়ে আছে এক বড় ইতিহাস। রাজবাড়ী নামটি এসেছে এখানকার বিখ্যাত জমিদার রাজা সূর্যকুমারের রাজবাড়ী রাজপ্রাসাদ থেকে। ব্রিটিশ আমলে এই রাজা এখানে তার নিজস্ব রাজপ্রাসাদ স্থাপন করেছিলেন। সেই রাজপ্রাসাদ থেকেই এই জায়গার নাম হয় রাজবাড়ী। এছাড়াও এই অঞ্চলে একাধিক জমিদার পরিবার বাস করতেন, যারা শিক্ষা, সংস্কৃতি ও ধর্মীয় কাজে অনুদান দিতেন। তাছাড়া আজকে তারা না থাকলেও তাদের প্রাসাদ ও স্থাপত্য আজও ইতিহাস বহন করে চলে।
রাজা সূর্যকুমারের রাজপ্রাসাদ থেকে এই নামকরণটা করা হয়েছে। যাই হোক, আর আমার পাশে যে রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন, আমাদের এই রেল স্টেশনও অনেক একটা ইতিহাস আছে। আরও আমাদের এই রাজবাড়ী জেলা আগে কিন্তু আপনার এই রাজবাড়ী জেলা ছিল না। আমাদের এই রাজবাড়ী জেলা আগে আপনার অন্যান্য যে জেলাগুলো আছে বা যে সিটিগুলো আছে, অঞ্চলগুলো আছে, সেই অঞ্চলগুলোর সাথে অন্তর্ভুক্ত ছিল। বলতে গেলে ব্রিটিশ আমলে যখন সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়, তখন ব্রিটিশরা সিরাজউদ্দৌলাকে হত্যা করার পর ব্রিটিশ আমলরা যখন বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভের পর তখন আমাদের রাজবাড়ী জেলা আরো উত্তর পশ্চিম যে অঞ্চলগুলো ছিল সেই অঞ্চলগুলো আপনার রাজশাহীর যে জমিদার ছিল তার অন্তর্ভুক্ত ছিল। আর এদিকে আপনার যে কেবল খুলনা থেকে ট্রেন আসছে সেটা এখন ঢাকা চলে যাচ্ছে, ঢাকা থেকে আবার রাজশাহী বা অন্যান্য সিটিতে চলে যাবে, এই যে চলে যাচ্ছে। যাই হোক, এখন এটা হচ্ছে আপনার এখন ঢাকা বা অন্যান্য জায়গায় চলে যাবে। যেটা বলছিলাম আর কি, যে আমাদের রাজবাড়ী জেলা বললাম হচ্ছে রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত ছিল। তারপরে অতঃপর আমাদের এই রাজবাড়ী জেলা আপনার যে যশোর জেলা আছে বা যশোর সিটিটা আছে, সেই যশোর সিটির সাথে আবার অন্তর্ভুক্ত ছিল। তার অতঃপর আমাদের রাজবাড়ির পাশে যে ফরিদপুর সিটিটা আছে সেটা কিন্তু একটা জেলা। সেই জেলাটা হচ্ছে আপনার 1811 সালে তৈরি হয়। 1811 সালে তৈরি হওয়ার পর তখন আমাদের এই ফরিদপুরের সাথে আমাদের এই রাজবাড়িটা যুক্ত করা হয়। তার পরবর্তীতে 1883 সালে সরকার তখন প্রতিটি থানাকে মাননীতি থানা হিসেবে ঘোষণা করে। মাননীতি থানা হিসেবে ঘোষণা করার পর আমাদের রাজবাড়িতে থানা থাকায় মাননীতি থানা হিসেবে ঘোষিত হয়।
তারপর এটা ঘোষিত হওয়ার পর তার পরবর্তীতে আবার সরকার যখন 1983 সালের 18 জুলাই আবার হুকুম জারি করেন যে যে সকল মাননীতি থানাগুলো আছে সেই সকল মাননীতি থানাগুলো আর কি উপজেলায় তৈরি করতে বলে। পরবর্তীতে যখন আর কি আমাদের রাজবাড়ীতে যে গোয়ালন্দ মহকুমার প্রশাসনিক দপ্তর থাকায় আপনার 1984 সালের 1 মার্চ তো জেলা হিসেবে ঘোষিত হয়। তখন থেকে আর কি আমাদের রাজবাড়ী জেলাটা এককভাবে তৈরি হয়। বাইরে অনেক আপনার বৃষ্টি হচ্ছে, এর ভিতর আপনার যে রেলের ইঞ্জিনটা পরিবর্তন করা হচ্ছে। বাইরের বৃষ্টিটা কমুক, তারপর আপনাদের আমাদের যে রেল স্টেশনটা সে রেল স্টেশনটাও দেখাবো এবং এর যে হিস্টোরিটা সেটাও বলবো। আমাদের রাজবাড়ির যে রেল স্টেশন সেটার এই পাশ দিয়ে হচ্ছে স্টেশনের যে অফিস কক্ষ থাকে, আপনার এখানে যে কার্যরত স্টেশন মাস্টার, তারপরে এখানে যে টিটিআই যে অফিস সেগুলো আর কি। আপনারা যখন আসবেন রাজবাড়িতে রেল স্টেশন আসবেন বা আপনারা ট্রেন ভ্রমণ করবেন, তখন কিন্তু এখান থেকে এই যে সামনে যে গলি, ঠিক এখান থেকে কিনতে পারবেন ট্রেনের টিকিটটা, এখান থেকে কিনতে পারবেন। এবং আপনাদের যদি ট্রেনের কোনো সময় বা অন্যান্য কোনো সমস্যা হলে আপনারা এখান থেকে বুকিং অফিস, তারপরে যে স্টেশন মাস্টার, তাছাড়া যে অফিস সহকারী, এখান থেকে আপনারা তথ্য শুনতে পারবেন ট্রেনের বিষয়ে। আর এদিকে এখন একটা যে কি বলে মালের গাড়ি আসছে, তার জন্য আর কি যাচ্ছে সেটা।
বাংলাদেশের অন্যতম প্রাচীন রেল স্টেশনগুলোর মধ্যে একটি হলো রাজবাড়ী রেল স্টেশন, যা ব্রিটিশ আমলে 1890 সালের দিকে ব্রিটিশ সরকার ঢাকা নড়াইল খুলনা রেল লাইন চালু করে। এরই ধারাবাহিকতায় ঢাকা গোয়ালন্দ রেলপথ তৈরি হয়, আর এই রুটে একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন ছিল রাজবাড়ী। কলকাতা থেকে মানুষ রেলপথে এসে গোয়ালন্দ ঘাটে নেমে নৌপথে পদ্মা নদী পাড়ি দিয়ে ঢাকায় যেত। এটি ছিল ঢাকা কলকাতার যোগাযোগের প্রধান রুট। রাজবাড়ী আজও একটি রেল জংশন যা পশ্চিম ও দক্ষিণ অঞ্চলের সঙ্গে সংযোগ রক্ষা করে। আর এই রেল স্টেশনে আসলে বিশেষ করে চোখে পড়ে সকল শ্রেণীর মানুষকে। কেউ কেউ এখানে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে, আর বিশেষ করে চারপাশে সবুজে ভরা নানান রকমের গাছ, প্রকৃত বাতাস আর পাখির কিচিরমিচির ডাক, যা সবার মনকে মুগ্ধ করে তোলে। আর এই রাজবাড়ী রেল যোগাযোগের জন্মস্থান হলো লোকোশেড, যেখানে ট্রেনের ইঞ্জিন ও বগি রক্ষণাবেক্ষণ করা হতো। রাজবাড়ির লোকোশেড ছিল প্রধান ইঞ্জিন রক্ষণাবেক্ষণ কেন্দ্র, আর এখানেই থেকেই প্রবেশ করত বিভিন্ন ধরনের ট্রেন যাত্রা ও পাঠানো হতো। এই স্টেশনের একটা ইতিহাস আছে, যা সময় সাপেক্ষে আমি পরবর্তী নেক্সট পার্ট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
আমার পিছনে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন আর কি, সেই ট্যাঙ্কটা কিন্তু অনেক দিন আগেকার। আর না, এটা ব্যবহার করতে হয় আর কি মূলত যখন আপনার যে ট্রেনের যে ধোয়ার সময় যে পানিটা ব্যবহার করা হয় সেটা আর কি আগে ব্যবহার করতো। আরেকটা এদিক অনেক আগেকার, এখানে দেখতে পাচ্ছেন যে একটু জুম করলে যে ওই পাশে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু অনেক আগেকার। এবং ওই ট্যাঙ্কের ওই দিক অনেক ভবন আছে আর কি। এই যে একটা ভবন দেখতে পাচ্ছেন, অনেক অসংখ্য আর কি ভবন আছে। ওই ভবনগুলো হচ্ছে আগেকার যে ব্রিটিশ শাসন আমলে ওইটা তো ওই ভবনগুলো তৈরি করা হয়। ব্রিটিশ শাসন আমলে আপনার এগুলো আর কি রেল কোয়ার্টার ছিল। ওখানে থাকতো মূলত আপনার যে রেলের ইঞ্জিনিয়ার বা অন্যান্য যারা কাজ কাম করতো আর কি, সেখানে আর কি তারা থাকতো। এখন ওইটা পরিত্যক্ত আর কি, ওখানে আর কি ব্যবহার করা হয় না। ওইটা আমি নেক্সট কোনো এক পার্টে দেখাবো আপনাদের। যাই হোক, আমরা এখন এখান থেকে সরাসরি এখন চলে যাবো হচ্ছে বাজারে, যে আমাদের যে রাজবাড়ির যে বাজারটা আছে সেটা আজকে সেটা দেখাবো। এবং এই বাজারটা দেখানোর পরে তারপর চলে যাব হচ্ছে আমাদের যে রাজবাড়ি নদীটা, পদ্মা নদী, সেই পদ্মা নদীটা দেখাবো। তারপর পদ্মা নদীতে আপনারা কোথায় ঘুরতে পারবেন সেটাও দেখাবো এর সঙ্গে। যাই।
ওইখানে কি টাকা দিছি আমি? এই আমাকে ভিডিও করতেছে রে, মাছ বেচতে পারতেছে না কিছু না, ব্যবসা নিয়ে লস হয়ে গেছে।
হ্যাঁ কাকা, কত করে মাছ কেজি?
এবার গদে
কত করে কেজি?
এই বেচতেছিল 600 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি।
হ্যাঁ, 620 টাকা কিনাম, 600 টাকা করে বেশি লস হয়েছে।
নাই করা 1000 নাই, বাবু কাকা নাই, খালেক কাকা নাই, 1000 নাই, কেউ নাই, নাই নাই, এই কটা 1000, এই কটা 1000, 1000, 1000, আকসা 1000, 1000, 1000, 1000, 1000, নাই নাই সাধু কাকা নাই, নাই নাই নাই, বাবু কাকা নাই। 1010, 1010 খালেক কাকা 1010, 1010, ওই লাল কাকা 1010, 1010, 1010, 1010, এই কটা 1010 নাই, 1010 নাই, নাই নাই নাই, 1010 নাই, নাই নাই, কেউ নাই। ওই লাল কাকা আর গেল 1500 টাকা কেজি, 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 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500-র উপরে কেউ নাই, 1500-র উপরে নাই, 1500 নাই, 1500।
তারা ভাই উঠে নয়, ভালো করে ছবি তুলিস নে। আমার তুলিস না, ওনার তুল। উনি হলো ভালো বড় মহাজন।
এটা পুঁটি মাছ, এটা পুঁটি মাছ 400 টাকা কেজি, 400।
150 টাকা কেজি দিবেন?
2 কেজি নিলে 500, 2 কেজি 500, 2 কেজি।
2 কেজি 300 দিবেন? না 300 দিলে দেন।
আর ওই যে আগেকার চা
আগেকার 150 আনে, বয়েল বেচা 750। কত হলো?
এই পলাইছিলি কে?
কত করে কেজি কাকা?
800 টাকা কেজি।
এটা কি পদ্মার? তাহলে যাই হোক, আমরা এখন বাজার থেকে সরাসরি চলে যাব পদ্মা নদীর ওইখানে। তারপর পদ্মা নদীর ওইখানে গিয়ে আপনাদের একটু দেখাবো পদ্মা নদীটা এবং পদ্মা নদীর কোথায় কোথায় স্পট আছে, সেখানে কোথায় ঘুরতে পারবেন সেটাও দেখাবো সাথে।
আসসালামু আলাইকুম। ভিডিওটা এ পর্যন্ত কি শেষ করতে হচ্ছে। আর আমি যে পদ্মা নদী সম্পর্কে যে ভিডিওটা শেয়ার করতে চেয়েছিলাম এই ভিডিওতে আর কি, এই পদ্মা নদীর ভিডিওটা এই ভিডিওতে অ্যাড করলে দেখা যায় যে আর কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এর কারণে আমি আর কি পদ্মা নদীর ভিডিওটা অ্যাড করছি না। এটার সাথে আমি পরবর্তীতে পদ্মা নদী নিয়ে একটা আলাদাভাবে একটা পদ্মা নদীর সম্পূর্ণ আর কি ভিডিও বানাবো একটা, সেখান থেকে কষ্ট করে আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা এইখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এমন আরও ভিডিও পেতে বা দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর ডিসক্রিপশনে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো দিয়ে পাশে থাকবেন। আর নেক্সটে দেখা হচ্ছে রাজবাড়ির যে লোকোশেড আর যে বলেছিলাম যে পরিত্যক্ত আর কি রেল কোয়ার্টার বা অফিস ভবন, সেখান থেকে।